আবারও একটি দাওয়াতে চলে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই তো আরেকটা দাওয়াতে চলে গিয়েছিলাম। ওই দিন আমি আগের দিনই চলে গিয়েছিলাম আমার বড় আপুর বাসায়। সেখানে আমার দুই মেয়ে অলরেডি আগের দিনই চলে গিয়েছিল। আমার বড় আপু এসেছিল একটু কাজে নারায়ণগঞ্জে, তো আগের দিনই তাদের দুইজনকে নিয়ে গিয়েছিল। ফাহুমের ক্লাস ছিল ইম্পর্টেন্ট, তো সেই জন্য সে যেতে পারেনি। তারপরের দিন আমি আর ফাহুম চলে গিয়েছিলাম সন্ধ্যায়, কারণ হাজবেন্ড বাসায় ছিল, ও বাড়িটা একা রেখে যেতে চাচ্ছিল না, তো সেই জন্য আমিও আর দেরি করিনি, আমিও সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম। তারপরে তো পরদিন সকাল আমাদের দাওয়াতটা ছিল। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা করে সবাই রেডি হয়ে তখন প্রায় এগারোটার সময় ছিল আর কি, আমরা বেরিয়ে যাচ্ছিলাম। কারণ একটু দূরের রাস্তা তো, তো নদী পথে যাওয়া হবে, এই জন্য সবাই একটু তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিল। তারপরেই তো আমরা সবাই রেডি হয়ে একটু সেজে গুজে তারপর চলে যাচ্ছিলাম, বেরিয়ে যাচ্ছিলাম আর কি। তো এখানে আমার বড় ফুপো ছিল, আমার বোন ছিল, ওরা সবাই আস্তে আস্তে বেরোচ্ছিল। অ্যাকচুয়ালি মেয়ে মানুষ বলতে কথা, ওরা সবাই যে যেখানেই যাক না কেন রেডি হয়ে গুছিয়ে বেরোতে বেরোতে আরো এক দেড় ঘন্টা লেগে যায় আর কি। তো আমরা সবাই একটু রেডি হয়ে গিয়েছিলাম বাসাতে, তো যার যার মতো একটু সবাই গর্জিয়াস সাজিয়েছিল। তো বাচ্চারা চেয়েছিল একটু সুন্দর করে গর্জিয়াস ভাবে সাজতে, তো এই তো ওরা সবাই ভাবে সেজে বেরিয়ে গিয়েছিল। আর রাস্তায় এসে একটু ওরা টিকটক বানিয়ে নিচ্ছিল, রিলস বানিয়ে নিচ্ছিল। ওদের সবারই একটা পার্সোনাল চয়েস আছে, তো সেই অনুযায়ী ওরা সেজেছিল। আর মাশাআল্লাহ ওদের দেখতে কিন্তু অনেক সুন্দর লেগেছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমার তো অ্যাকচুয়ালি তেমন ভাবে কোনো ভিডিও বা ছবি তোলাই হয়নি, আমি আসলে একটু ব্যস্ত ছিলাম ওই দিন। তারপরেই তো আমরা আমার বড় আপুর বাসা থেকে বেরিয়ে গেলাম। এই তো ওদের বাড়ির সামনের রাস্তাটা অনেক সুন্দর, লিচু গাছ আর কি, লিচু বাগান দিয়ে ভরপুর ওদের এলাকাটা। তো সেখানে এসেই তো আমাদের মেয়েরা আরো কিছু রিলস বানিয়ে নিচ্ছিল, তারপর টিকটক করে নিচ্ছিল। তো এখানে দেখতে ওদেরকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। তারপর আমরা এখান থেকে একটু ছবি টবি তুলে চলে গেলাম সামনের দিকে। আর এই তো ওরা তিন ভাই চলে গেল আগে, আর এখানে রাকিব ভিডিওগুলো করে নিচ্ছিল সবার। তো এই তো এখানে এসে আমরা সবাই একসাথে বেরোচ্ছিলাম। তো এখন তো গাছে লিচু নেই, লিচু থাকলে হয়তো আপনাদের দেখাতে পারতাম। আমি যখন লিচুর দিনে গিয়েছিলাম তখন অ্যাকচুয়ালি আমার মনে ছিল না আর কি যে আমি দিনের বেলা একটু ভিডিও করি। আমার রাতে যখন মনে হয়েছে তখন আমি বাসায় চলে এসেছি, আর ভিডিওগুলো করা হয়নি। তো সেই জন্য লিচুর বাগানটা মিস হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি আল্লাহ বাঁচিয়ে রাখে সামনের বার আপনাদেরকে লিচুর বাগান দেখা। তারপরেই তো আমরা চলে গিয়েছিলাম আমার মামার বাড়ি। তারপর মামার বাড়ি থেকে আমরা এখানে একটা ট্রলার করে চলে যাচ্ছিলাম আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে, সেখানে দাওয়াত ছিল। তো সেখানেই তো আমরা যাচ্ছিলাম। আর যাওয়ার সময় দেখেন আকাশটা কি পরিমাণ মেঘলা হয়ে গিয়েছিল। আমরা ভাবছিলাম যে হয়তো যে কোনো সময় বৃষ্টিটা নেমে দিবে, তো তারপরেও বলছিলাম যে আল্লাহ বৃষ্টিটা এখন দিও না, আমরা চলে যাই তারপর দিও, কারণ এই নৌকাতে যদি বৃষ্টি নামে বুঝতেই পারছেন এক একজনের অবস্থা কি হতে পারে। তো ঠিক আছে, যারা নৌকার ভিতরে মাঝে ছিল তাদের কিছুই হয়নি, সাইডে যারা ছিল তাদের অবস্থাটা অনেকই খারাপ হয়ে গিয়েছিল। যেমন ধরেন আমি, আমার হাজবেন্ড, আরো তো আমার মামি, ছোট মামি, আরো দুই চারজন ছিল, তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। মানে এতগুলো মানুষ ভিতরে বসে থাকা তো খুব খুবই একটা সমস্যাদায়ক ব্যাপার, কারণ ভিতরে বসে থাকতেও খুব কষ্ট। অনেকগুলো মানুষ বাইরে বসছিল, তাই বসতে আরাম লাগছিল। আর এই তো আমরা মেঘনা নদী দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। এখানে হচ্ছে মেঘনার যে ইন্ডাস্ট্রিগুলো ছিল, মিল, তারপর আরো আরো কিছু মানে কোম্পানি ছিল, তো সেগুলোকে দেখছিলাম আর যাচ্ছিলাম আমরা। তো আলহামদুলিল্লাহ আমাদের সফরটা ভালোই কেটেছে আল্লাহর রহমতে। একটু বৃষ্টি হয়েছিল, একটু সমস্যা হয়েছিল, আমরা ভিজে গিয়েছিলাম অনেক। তো আত্মীয় স্বজনের সাথে ঘুরতে গেলে তো আর সবসময় বাসার মতো ফিল আসবে না। বাসায় আপনি এসির নিচে বসে যে ফিলটা পাবেন সেটা কিন্তু আপনি ঘুরতে বেরোলে, দাওয়াতে বেরোলে, আত্মীয়ের বাসায় গেলে পাবেন না। কিন্তু এই ফিলটা কিন্তু অনেক আনন্দদায়ক বা অনেক মজার হয় যদি আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্কটা ভালো থাকে। তো আমরা এখানে গিয়েছিলাম, মানে একদম আমাদের ফ্যামিলির যে মানুষগুলো, আমার নানির বাড়ি, সেই মানুষগুলো তো আমাদের কাছে খুব ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি। টুকটাক কিছু প্রবলেম হয়েছিল, যেমন বৃষ্টি হয়েছিল, আরও টুকটাক কিছু সমস্যা হয়েছিল। তারপরে বলবো ওভারঅল আলহামদুলিল্লাহ যাই হয়েছে না হয়েছে, সবাই মিলে ঘুরতে গিয়েছি, একসাথে ঘুরতে পেরেছি, একটা দাওয়াতে অংশগ্রহণ করেছি, এটাই আলহামদুলিল্লাহ।
তারপরেই তো আমরা অনেকটা দূর চলে গিয়েছিলাম, প্রায় আধ ঘন্টার মতো আমরা ট্রলারে জার্নি করে চলে গিয়েছিলাম ওদের বাড়ির সামনে। তো তারপরে একটু বৃষ্টি নেমে গিয়েছিল আর কি। এই তো এখন আমরা পুরো ভাবছিলাম সবাই যে বৃষ্টিটা কখন যেন নেমে যায় নেমে যায়, এই দিচ্ছে বৃষ্টি নেমে দিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, উনি আপনার জন্য যাই পরিকল্পনা করে রেখেছেন তার বেশি কেউ কোনোদিন পাবে না, কোনোদিন পায়ও নি। তো এটা ভাবা বোকামি যে না আল্লাহর থেকে আমরা এটা চাইলাম আল্লাহ এটা দিল না। আমরা সবাই ওইখানে মানে চাচ্ছিলাম যে বৃষ্টিটা যাতে না আসে, কিন্তু ওই যে বললাম আল্লাহই হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী, উনি কিন্তু বৃষ্টিটা ঠিকই দিয়ে দিয়েছিলেন, বৃষ্টি নেমেছিল। সো তারপর আর কি, এই তো আমরা এখানে চলে গিয়েছিলাম। এটা মাঝ সমুদ্রে ছিল আর কি, মেঘনা নদী আর কি, সরি মাঝ নদীতে ছিল। তো এই নদীর মাঝখানে যখন আমরা গিয়েছিলাম তখন যখন ঢেউ উঠেছিল সবাই একদম উতাল পাতাল করে উঠে বসেছিল। আমি ওই বসা ছিলাম ভিতরে, তো আমি উঠে দাঁড়িয়ে গিয়েছিলাম। তখনই দেখেন আকাশের কি অবস্থা, উপরে তাকালে আপনারা বুঝতে পারবেন যে আকাশের কি একটা অবস্থা হয়ে গিয়েছিল ওই সময়টাতেই। তো তারপরে তো আমি আমার মেয়েকে বলছিলাম যে তুমি ভিডিও করা রাখো, মোবাইল ব্যাগে রাখো, এখন যেভাবে এখানে সমুদ্রের মধ্যে এই ট্রলারটা নড়ছিল যে কখন জানি কি হয়ে যায়, একটু ভয় লাগছিল আর কি। কারণ যানবাহনে তো আমরা এই সড়ক পথে মোটামুটি সবসময় চলি, চলাফেরা করি, নদী পথে আর কি চলাফেরা করা হয় না, খুবই কম। এর আগে একবার গিয়েছিলাম আমার এই ভাইয়ের বিয়েতেই, আর এই তো আরেকটা দাওয়াত ছিল, তো সেই দিন গিয়েছিলাম শুক্রবার দিন। তো এই দুইবার যাওয়া হলো নদী পথে, না হলে আমার মনে হয় না আমি কোনো আত্মীয় স্বজনের বাসায় নদী পথে গিয়েছি। তো এই তো এখানে আমরা চলে যাচ্ছিলাম, আর এখানে আমার মামা, খালা, মামি ওনারা সবাই মিলে কি জানি একটা প্ল্যানিং করছিল। তো আমি এখানে দুষ্টামি করছিলাম যে আপনারা কি বলছেন, আমি কিন্তু উঠিয়ে রাখছি। তো এই তো আমার ছোট মামা আর খালা কি যেন বুদ্ধি করছিল, ওনারা বসে বসে বলছিল আর কি, জাস্ট ফর ফান ওরা আর কি কথা বলছিল, কোনো বুদ্ধি করছিল না। তো এই তো এখানে একটু দুষ্টুমি করছিলাম আর আমি একটু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম। তারপরে তো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র, সরি আমি বারবার সমুদ্র বলে ফেলছি, নদীকে উপভোগ করছিল। তারপরে তো আমার হাজব্যান্ড এখানেও কি যেন ভাবছিল আর কি যেন দেখছিল, আমাকে দেখাচ্ছিল। আমি ভিডিও অন করাতে একদম চুপ হয়ে গিয়েছে, আর কিছুই বলছে না। তারপরে তো আমি ওদের বাচ্চাদেরকে একটু ভিডিও করলাম। আর এই যে এখানে পিছনে যে বাড়িগুলো, এগুলো নাকি এখানে থাকার জন্য সরকার দিয়েছে। আর এটা একটা চিপা গলির মতো রাস্তা আর কি, মানে নদীর মধ্যে তো আর গলি হয় না, জায়গা একটা ছোট খালের মতো, তো সেখান দিয়ে যাচ্ছিল। এখানে মোটামুটি ভালোই পানি ছিল, তো এখানে প্রচুর পরিমাণে মাছ ছিল। তো আমরা সেইটাই দেখছিলাম, আর আমার ছেলে ডাকছিল যে আম্মু দেখো এখানে কত মাছ। এখানে একটা মানে এটাকে সম্ভবত বিল বলে, বা আমি আসলে অ্যাকচুয়ালি নামটা জানি না, তো সরি যদি ভুল হয়ে থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অ্যাকচুয়ালি এটার নাম জানি না, সো আমি ভুল ভালো কিছু বলতে চাই না, তাই আমি এটাকে ছোট নদীই বলছি। তো এই ছোট নদীটা দিয়ে যখন আমরা যাচ্ছিলাম তো এখানে অনেক মাছ ছিল, আর জেলেরা মাছও ধরছিল এখান থেকে।
তো
খুব সুন্দর সুন্দর মাছ ছিল এখানে, বেলে মাছ আর অনেক রকমের মাছ ছিল। তো এখান দিয়ে যাওয়ার সময় রাস্তাটা এত সুন্দর ছিল, মানে নদী পথটা আর কি অনেক সুন্দর ছিল।
মানে
এটা দুই সাইডে বড় বড় গাছ ছিল, ঘাস ছিল, মাঝখানে এই বিলটা ছিল। তো এখান দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে টুপুস করে নেমে গেল বৃষ্টি। এখানে তো আর কিছুই বলার নেই, কওয়ার নেই, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে ছাতা নিয়েও কেউ থাকতে পারছিল না। তারপরেই তো আমরা এখানে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। আসলে বন্ধ করতে বাধ্য হয়েছিলাম, কারণ এখানে ভিডিও করার মতো আর কোনো পরিস্থিতিই ছিল না।
তার
তারপরেই তো দেখেন আমরা যে বাসায় বেড়াতে গিয়েছিলাম সেই বাসায় যাওয়ার পর এক একজনের চেহারা কীরকম বিধ্বস্ত হয়ে আছে, কারণ বৃষ্টিতে ভিজার পর মেকআপ সাজ সব তো নষ্ট হয়ে গিয়েছিলই, মানে কারো চেহারার দিকে আর তাকানো যাচ্ছিল না। এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম, আর ভিডিওটা রাকিব বন্ধ করে দিয়েছিল, কারণ কেউ পছন্দ করছিল না আর ভিডিও করা। তো তারপরেই তো অনেকটা সময়ের পর আমরা খাবারটা হাতে পাই, সবাই খেতে বসে গিয়েছিলাম। প্রচন্ড ক্ষুধার্ত ছিলাম, কারণ একটু লেট হয়ে গিয়েছিল, তো তাড়াহুড়ো করে সবাই খেতে বসে গিয়েছি।
ছিল।
আর খাওয়ার সময় তো মানে রিল্যাক্সে ভিডিও করবো কি, তখন বললাম যে ক্ষুধার্ত ছিলাম প্রচুর, তাড়াহুড়ো করে একটু একটু করে ক্লিপ নিয়ে আমি খেতে বসে গিয়েছিলাম।
আর তো এখানে প্রথমে ওরা সাদা পোলাওটা দিয়ে দিয়েছিল, মানে পোলাওটা এত মজার হয়েছিল।
ওদের আসলে একটু গ্রামের সাইডে তো রান্না বান্নাগুলো বাবুর্চি করেছিল, কিন্তু খাবারের আইটেমগুলো একদম ফার্স্ট ক্লাস ছিল। খাবারটা মানে সাদা পোলাওটা খেতে খুব মজার হয়েছিল। তারপর এখানে ডিম ছিল, চিংড়ি মাছ ছিল, রোস্ট ছিল, ফ্রাই ছিল, গরুর মাংস ছিল, আর একটা ডাল ছিল। ডালটাও লাস্টে খেয়েছি, খুব মজাই ছিল ডালটা। আসলে গ্রামের সাইডে একটা ডাল করে সচরাচর সবাই, কিন্তু ডালটা সব সবার ক্ষেত্রে সব জায়গায় ভালো হয় না। এখানে ডালটা খুবই মজার হয়েছিল। বুঝলাম না আর কি, আমরা হয়তো বা গ্রামের খাবারগুলো একটু কম খাই, তাই হয়তো একটু বেশি ভালো লেগেছে। এর আগে আমরা বিয়েতে গিয়েছিলাম, কিন্তু বিয়ের খাবারগুলো একদমই ভালো ছিল না, ধোয়া ধোয়া গন্ধ আসছিল।
কেমন যেন একটা
আর এবারের খাবারটা মানে আগের বারটাকে পুষিয়ে দেওয়ার মতো খাবার ছিল।
পুরা
তো আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছি, একটু লেটে খেয়েছি কিন্তু খুব ভালোই খেয়েছি সবাই আলহামদুলিল্লাহ। রিজিকে যা ছিল তার জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তারপরেই তো আমরা সবাই আবার ট্রলারে উঠে গিয়েছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছিল বাসায় ফেরার জন্য। তো তখনই তো আমি একটু আকাশের ভিডিও করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ আকাশটা দেখতে কত সুন্দর লাগছিল। আর এখানেই তো আমরা ট্রলারে উঠে যাওয়ার পর এখানে আমার ভাইয়ের বউর ফ্যামিলিগুলো বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। বউয়ের বাবা মা, তিন ভাই, ভাইয়ের বউ, তারা এখানে দাঁড়িয়েছিল। তো তখনই আমার মনে হলো যে এখানে বিদায় দেন গানটা ছেড়ে দেওয়া দরকার। তো এখানে আমি বলে এখানে যে বিদায় দেন গানটা ছিল বাংলার ফেমাস সং বিদায় দেন গো, তো গানটা এখানে চালিয়ে দেওয়া হয়েছিল।
সেই গান
আর এখানে তখন আমরা সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম, মজা করছিলাম যে মেয়েকে বিদায় দিচ্ছে, তো এই জন্য বিদায় দেন গানটা চালিয়ে দেওয়া হয়েছিল। তারপরে তো মজা করতে করতে আমরা একটু সামনে চলে আসলাম। তো তখন শাপলা মাত্র হচ্ছে। আর এইটা ছিল আমার মামাতো বোন, ও আর কি এখান থেকে শাপলা নেওয়ার জন্য একদম পুরো নিচেই নেমে যাচ্ছে।
ছিল ছিল।
ওর হাজবেন্ড ধরে রেখেছিল, এই জন্য আর পড়ে যায়নি। তা ও হাতে করে দুটো শাপলা নিয়ে নিল। তো তারপর আমরা চলে গেলাম সামনে, আমাদের গন্তব্যে চলে যাবো এখন।
তো
ট্রলারটা ছেড়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবে সবাই বাসায় চলে এসেছিলাম, কোনো সমস্যাতে পড়তে হয়নি বা রাস্তাঘাটে কোনো ক্ষতি হয়নি।
ছিল
তো একটু কিছু দূর আসার পর আমরা একটু খেয়াল করলাম যে আকাশের মধ্যে কেমন যেন বৃষ্টি হওয়ার পর আর কি লাল হয়েছে, পুরো আকাশটা লাল হয়ে আছে। তো মাঝে মাঝে আর কি লাল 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 ছোপ ছোপ হয়ে আছে। তারপর
তারপরে আমরা সবাই ভাবছিলাম যে হয়তো বৃষ্টির কারণে আকাশটা এরকম সুন্দর হয়ে আছে, আর এই লালগুলো হয়তো বা রোদের কারণে বা সূর্যের কারণে কিছু প্রতিফলন।
তো এই তো দেখতে দেখতে আমরা চলে এলাম এখানে।
এটা ছিল উদ্যমগঞ্জ বাজার। তো সেখানে নামার পর
আমি ভাবলাম যে একটু চা খাওয়া যাক। তো এখানে আমার মামাকে বলা হয়েছিল যে আমাদেরকে উদ্ধমগঞ্জ বাজারের মধ্যে নামিয়ে দিতে, বাজারের ঘাটে আর কি।
মানে
তো সেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তারপর আমার বড় বোন জামাই বললো উনি চা খাওয়াবে, তো আমি বললাম হ্যাঁ খাওয়া যায়। তো সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। চাটাও খুব মজার ছিল। চাটা আসলে আমরা অন্য একটা দোকানে যাচ্ছিলাম, আমার বোনের ছেলে রাতুল বলছিল যে এখানকার চাটা অনেক মজা, চলো এটাতে ট্রাই করো।
তো
তারপরে তো চাটা খেয়ে সবাই বাসায় চলে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।